আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স শেষ পর্ব দুই হাজার বাইশ তেইশ সেশন ইনকোর্স পরীক্ষার নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয়। এবার থেকে দুইবার ইনকোর্স পরীক্ষা নেওয়া হবে। ইনকোর্স পরীক্ষার সময়সূচি: প্রথম ইনকোর্স চব্বিশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে, দ্বিতীয় ইনকোর্স আঠারো নভেম্বর থেকে এগারো ডিসেম্বরের মধ্যে। গুরুত্বপূর্ণ নির্দেশনা: ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ বাধ্যতামূলক। দুটি পরীক্ষার গড় নম্বর হিসেব করে চূড়ান্ত নম্বর এন্ট্রি হবে। ইনকোর্সে ন্যূনতম ছয় নম্বর পেতে হবে। ক্লাসে ষাট শতাংশ উপস্থিতি থাকতে হবে, না হলে ফর্ম পূরণ করতে পারবেন না। পরীক্ষার খাতা ও হাজিরা শিট জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে। দুইটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক প্যাকেটে গাজীপুরে পাঠানো হবে। নিয়মিত ক্লাস করুন, ইনকোর্স পরীক্ষার প্রস্তুতি নিন। এরপরে যাদের ইনকোর্স নিয়ে প্রশ্ন রয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা কিছুটা হলে উপকৃত হবেন। তো এরপরে আপনাদের যদি ইনকোর্স পরীক্ষা নিয়ে কোনো নতুন আপডেট আসে বা যে কোনো তথ্য আসে আপনারা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।